মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমি খুব ভালো আছি। তা যাই হোক, আজকে হচ্ছে সানডে, রবিবার। মেয়ের আজকে এক্সাম আছে, তাই আমি সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। সকাল সকাল ঘুম থেকে উঠে মেয়েকে বললাম যে কী খেয়ে যাবি তুই, এখন পরীক্ষা আছে তোর। তা মেয়ে বললো যে আমি এখন ময়দা, প্রথম বললো ভাত আর আমাকে একটু উচ্ছে আলুর ঝোল করে দাও, আমি খেয়ে যাবো। আমি ঠিক আছে। তারপর আমি যেই কাটাকুটি হয়ে গেছে, ভাত হয়ে গেছে, এখন বলছে আমি ভাত খাবো না, আমি এখন ময়দার রুটি আর আলু ভাজা আর একটু চা করে দাও, খেয়ে যাবো। তারপর সেই আমি আবার সেই ময়দার রুটি মাখবো এখন, তাহলে ময়দার রুটি করবো এখন, আলু ভাজবো আর চা করবো। তা চলো খেয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আর মেয়ে কি পরীক্ষা দেবে না দেবে সবই ওর মুখ থেকে শুনে নেবে তোমরা। তা চলো। ও আর একটা কথা, আজকে আমার খুব মজা হচ্ছে, কেন জানো তো? আজকে আমার রান্না নেই। কেন বলো তো? আজকে আমরা, আজ যেহেতু সানডে, রবিবার, মেয়ে এক্সাম দিতে চলে যাবে, তা মেয়ে বলছে মা পরীক্ষা দিয়ে এসে একটু ভালো মন্দ খাবো, তুমি একটু বিরিয়ানি অর্ডার দিয়ে দাও। তাহলে আমি হোম ডেলিভারি দিয়ে দিলাম বিরিয়ানি অর্ডার। তা আজকে চিকেন বিরিয়ানি চলে আসবে, অর্ডার দিয়ে দিয়েছি, দুপুরবেলা চলে আসবে, তা আমরা খেয়ে নেবো। তা চলো দেখতে থাকো আমি কী করি না করি, সবই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো। সেটাই এর এক্সাম আছে, তার জন্য ও বলবে যে কী এক্সাম দিতে যাবে। আর
আজকে আমার বায়োকেমিস্ট্রি এক্সাম আছে। NTPEL এই ওয়েবসাইট থেকে, স্বয়ং সেন্টারের আন্ডার থেকে এই বায়োকেমিস্ট্রি এক্সামটা আমি দিচ্ছি। এই এক্সামটা আমি কোয়ালিফাই করতে পারলে, মানে পাশ করলে একটা সার্টিফিকেট পাবো আইআইটির থেকে। আর এই সার্টিফিকেটটা আমি মুক্সের জন্য আর কি পাবো, মানে যদি সার্টিফিকেটটা পাই আমি মুক্সের জন্য কাজে লাগাবো। মুক্সে আমাদের টোটাল 8 ক্রেডিট পয়েন্ট তুলতে হয়, আর এই সার্টিফিকেটটা পেলে হচ্ছে আমি 3 ক্রেডিট পয়েন্ট পাবো, because আমি 3 মাসের কোর্স করেছি, মানে 12 উইকের কোর্স। তার জন্য যদি আমি কোয়ালিফাই করি আমাকে 3 ক্রেডিট পয়েন্ট দেওয়া হবে। আর মুক্সের ব্যাপারে একটু বলি, মুক্স হচ্ছে মানে বি ফার্মের সাথে যদি আমি মুক্সের 8 ক্রেডিট পয়েন্ট তুলতে পারি, তাহলে আমি বি ফার্মের যে ডিগ্রিটা পাবো, সার্টিফিকেটটা পাবো, সেটার সাথে বি ফার্ম অনার্স ডিগ্রির একটা আলাদা সার্টিফিকেট পাবো। মানে এটার অ্যাডভান্টেজ এটাই যে মানে যখন কোনো প্লেসমেন্টের ক্ষেত্রে, যখন কোনো জবের ক্ষেত্রে আমার সার্টিফিকেট, আমার কোয়ালিফিকেশান দেখা হবে, তখন যখন ওরা দেখবে যে আমার বি ফার্ম আছে, বি ফার্মের সাথে বি ফার্ম অনার্স ডিগ্রির একটা সার্টিফিকেটও রয়েছে, তখন হয়তো আমার অপরচুনিটি একটু বেশি থাকবে তাদের থেকে যাদের শুধু বি ফার্ম আছে। এটা হচ্ছে ডিফারেন্স। তো সেটার জন্য করছি। এবার আইআইটির একটা ব্যাপার আছে, এবার সেই জন্য প্রিপারেশনও ওরকমই হাই লেভেলে নিতে হতো, বাট সেরকম প্রিপারেশন নেওয়া হয়নি। আর দেখা যাক কীরকম কী পরীক্ষাটা হয়, সেটার জন্য খুব টেনশনে আছি। আজকে সানডে, পরীক্ষাটা সানডেই পড়েছে। আজকে আমার পরীক্ষা 24 এপ্রিল, আর কোর্সটা স্টার্ট হয়েছিল মোস্ট প্রবাবলি 22 জানুয়ারি, মানে 3 মাসের কোর্স, 3 মাস পর পরীক্ষাটা দিচ্ছি। এবার রেজাল্ট হয়তো কিছুদিন পর আউট হবে। পরীক্ষাটা দিয়ে আগে কীরকম হয় দেখি।
ও ভয় পাচ্ছে ভীষণই। আমি বলছি কিচ্ছু হবে না, বড়দের আশীর্বাদ আছে।
হ্যাঁ,
বন্ধু তোমরাও সবাই আশীর্বাদ করো যাতে ওর পরীক্ষাটা খুব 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 ভালো হয়, যাতে পাস নাম্বারটা উঠে যায়।
Thank you so much.
চলো।
গাইস দেখতেই পাচ্ছ আমি কড়াইতে তেল দিয়ে নিয়েছি। আমি এখন আলু ভাজবো। সকালের টিফিন ময়দার রুটি গরম গরম আর আলু ভাজা, সাথে চা। তা চলো এটা করে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। গাইস দেখো এর মধ্যে একটু নুন আর একটু হলুদ দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া দিয়ে এর মধ্যে কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। বন্ধুগণ দেখতেই পাচ্ছ আমার আলু ভাজা পুরো কমপ্লিট। এবার আমি নামিয়ে ফেলি। আলু ভাজাটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি রুটিটা ঝট করে করে নিই। এরকম ময়দা মেখে নিয়েছি, ময়দা রুটি আর আলু ভাজা। ময়দা রুটি খেতে কার না ভালো লাগে বলো? আমাদের তো ভীষণ প্রিয় ময়দা রুটি আটা রুটির থেকে। ময়দা রুটির সাথে একটু আলু ভাজা, একটু চা। তোমাদের কার কার ভালো লাগে একটু কমেন্ট করে জানিও ময়দা রুটি খেতে। দেখো কি সুন্দর রুটিগুলো ফুলছে, পুরো সাদা একদম ধপধপে। কি সুন্দর একা একা ফুলে যাচ্ছে ওরা, দেখতেই পাচ্ছ তোমরা। আমি এখন আমার মেয়েকে খেতে দিয়ে দেবো। বন্ধুগণ আমার রুটি আলু ভাজা হয়ে গেছে গরম গরম। এটা আলু ভাজা, আর হচ্ছে ময়দার রুটি একদম সাদা ধপধপে। আমার মেয়েকে আমি খেতে দিয়ে দিই। না বাবা, বাবা খেয়ে নে। আর এই দেখো আমার ছোটো মেয়ে এখনও বিছনা ছাড়েনি, এখনও ঘুম থেকে ওঠেনি। কটা বাজে? 10:30 বাজতে যায়। ওঠো, মুখটা ধো, চলো। উঠবে না বলছে না। এবার তুই খেয়ে নে, তাড়াতাড়ি খেয়ে নে। চলে এসেছি সকাল সকাল। আমি কিছুটা রুটি করলাম, এবার আমার মা করছে দেখো। চলো মাকে আমি হেল্প করি। রুটি করলে দেখেছো কীরকম গ্যাস নোংরা হয় চারিদিকে, দেখো ময়দা পড়ে রয়েছে, প্রচণ্ড পরিমাণে গ্যাস নোংরা হয়। আর হচ্ছে ওইদিকে চা বসিয়ে দিয়েছি আমার মা, চায়ের জল। ও তোমার রুটিগুলো ফুলছে না কেন? আমার রুটিগুলো কি সুন্দর ফুলেছে।
এই এবার ফুলছে, এবার ফুলছে, এবার ফুলছে, দেখো দেখো দেখো, এবার ফুলছে। আমাদের মতন কারা কারা ময়দা রুটি খেতে খুব ভালোবাসো? আমরা তো ময়দা রুটি খেতে খুব ভালোবাসি।
আমি এখন এই দেখো এটা খাচ্ছি।
মাম্মাম এখন দেখো জল খাচ্ছে ওয়াটার বোতলে। দেখতেই পাচ্ছ আমি এখন তোমাদের দাদা ভাইকে খেতে দিয়ে দিচ্ছি ময়দার রুটি, আলু ভাজা আর লাল চা।
করে নেবে না তোমরা?
আমার বাবা এখন যাচ্ছে এক্সাম দিতে, বাবা ভালোভাবে দেবে।
খুলে গেল।
কি
একটা এক্সট্রা মার্কস নিয়ে যাবে, ছিঁড়ে নিয়ে যায়।
নিয়ে যা, ভালোভাবে পরীক্ষা দেবে বাবা।
ভালো হয়।
ব্যাগ ওই ঘরে। আরে এই মেয়ে আমার পড়াশোনা না করে দেখুন দেখুন খালি মোবাইল দেখে। আর এই মেয়ে আমার এখন পরীক্ষা দিতে যাচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা।
তোমার ছেলে কি করছে?
আমার বাবা, এটা হচ্ছে আমার বাবা। ঠাকুর নমস্কার করে ভালো করে।
বাবা কি ভারী হয়েছে ব্যাগটা, এটা নিচ্ছিস কেন না?
ল্যাপটপ নিস নি, তাও তো ভারী হয়েছে। ঠাকুর নমস্কার করে যাও ভালো করে। ঠাকুর আমার মেয়ে যাতে সব পারে, বিদ্যা দাও, বুদ্ধি দাও আমার মেয়েকে।
আশীর্বাদ করি।
আশীর্বাদ করলাম, তোমার পরীক্ষা খুব ভালো হবে।
ঠিক আছে, টাটা।
টাটা। সানগ্লাস নিয়েছিস?
হুম হুম
বাবিটা নিয়েছিস? খুব ভালোভাবে পরীক্ষা দেবে। ঠাকুরকে নমস্কার করে আগে, তারপরে কোশ্চেন দেখবে।
হুম আশা।
টাটা।
হুম, টাটা। ছাতা ছাতা লাগবে?
পৌঁছে একটা ফোন করিস আমাকে।
ছাতা লাগবে।
গাড়ি করে যাবি তো, ছাতা লাগবে কি করতে? আমার মেয়ে চলে গেল এক্সাম দিতে। আমার মা এখানে ব্যায়াম করছে বসেই দেখো। আর আমার ছোটো মেয়ে দেখো, মামা তুই দিয়াকে টাটা দিলি না, দিয়াই পরীক্ষা দিতে গেল। হ্যাঁ, তুমি খালি মোবাইল মোবাইল রাখো, দাও মোবাইল দাও, মা মোবাইল দেবে রাখবে ওকে। আমাদের খাবার চলে এসছে, চলো তোমাদেরও দেখাই, খেয়ে নিই চলো। এখন দেখতেই পাচ্ছ, এই দেখো বিরিয়ানি আর চাটনি, এই পাঁপড়। চলো এবার খাওয়া যাক। আমার মা বসে পড়েছে দেখো এসি চালিয়ে।
তা চলো খেয়ে নিই, তারপর আবার কথা হচ্ছে তোমাদের সাথে। বন্ধুগণ দেখতেই পাচ্ছ ভীষণ গরম পড়েছে, তার জন্য আমরা এই ঘরেই বসে পড়লাম খেতে। এই দেখো চিকেন, এই দেখো ডিম, এই যে আলু, স্যালাড সব নিয়ে নিয়েছি। তা চলো খেয়ে নিই, এত গরম পড়েছে এই জন্য আর ওই ঘরে খেলাম না, এই ঘরেই খেলাম। দারুণ খেতে। বন্ধুগণ দেখতেই পাচ্ছ আমার মেয়ে এক্সাম দিয়ে চলে এসছে, এখন আমি ওকে খেতে দিচ্ছি। গরমে বলছে ডাইনিং টেবিলে খাবে না, এসি চালিয়ে এই ঘরে খাবে।
ব্ল্যাক পেটে সবসময় দেয়।
ও ব্ল্যাক প্লেটে খেতে খুব ভালোবাসে। বা পরীক্ষা কেমন হয়েছে একটু বল।
ভালো হয়েছে,
বলছে পরীক্ষা খুব ভালো আছে।
খুব ভালো হয়নি, মডারেট হয়েছে।
আমাকে এটা দেয়নি,
ও মোটামুটি হয়েছে চাটনি পাঁপড়। তা চলো ভিডিওটা বেশি বাড়াবো না, আমার মেয়ে খেয়ে নিক।
চাটনি পাপড়
ওর পরীক্ষা মোটামুটি হয়েছে বললো, ভালোই হয়েছে, খারাপ হয়নি, আবার খুব ভালোও হয়নি। তা যাই হোক, ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি।
একদম পাপড় দেয়নি আমার।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।
দুটো আবার খাওয়া খাওয়া দাওয়া।
টাটা।